নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। হাজির হয়েছি আজকে আবার একটা নতুন রান্নার সাথে। তো বন্ধুরা, পাঙ্গাস মাছ আমরা অনেকেই খেতে পছন্দ করি, আবার অনেকেই খেতে পছন্দ করে না। পাঙ্গাস মাছ মানেই একটা বিদঘুটে গন্ধ অনেকের নাকে লেগে থাকে। তো এভাবে যদি তোমরা পাঙ্গাস মাছ খাও তাহলে কারোর নাকেই কোনো রকম গন্ধ লাগবে না। তো এই রেসিপিটার জন্য আমার প্রথমেই লাগছে কিছুটা তেঁতুল। ঠিকই ধরেছো বন্ধুরা, আমি এই পাঙ্গাস মাছের তেঁতুল দিয়ে টক করব। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি তেঁতুল। এখানে আমি 2 পিস পাঙ্গাস মাছ নিয়েছি আর পাঙ্গাস মাছের মাথাটা নিয়েছি, তো তার কারণে আমার এতটা তেঁতুল লাগছে। এই তেঁতুলটার মধ্যে কোনো রকম দানা টানা কিছু নেই, একদম সলিড তেঁতুল। তো তার মধ্যে আমি কিছুটা জল দিয়ে প্রায় 10 মিনিট মতো আমি ভিজিয়ে রাখবো। একটুখানি এভাবে চটকে নিচ্ছি, তাতে ভিজতে সুবিধা হবে। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে চলে যাব আমি অন্য স্টেপে। তো এখানে আমি 2 পিস পাঙ্গাস মাছ নিয়েছি আর মাথাটাকে দুভাগ করে নিয়েছি। তো পাঙ্গাস মাছের মাথা এবং পাঙ্গাস মাছটা আমি খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। ভালো করে নুন হলুদটা মেখে নিচ্ছি। অবশ্যই পাঙ্গাস মাছটা কিন্তু ভালো করে ডলে ডলে ধুতে হবে। তো আমি পাঙ্গাস মাছটা এখানে ভালো করে নুন হলুদ মেখে নিচ্ছি। এবার চলে যাব আমি রান্নার দিকে। তো এখানে আমি গ্যাসে আগে থেকেই কড়া বসিয়ে রেখেছিলাম। কড়াটা খুব ভালো গরম হয়ে গেছে। তো তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। তো তারপরে চলে আসলাম পরের স্টেপে। তেঁতুলগুলোকে ভালো করে জলের সাথে চটকে ছিবড়েগুলোকে আলাদা করে দেব। তো তেঁতুলগুলোকে আমি এভাবে ভালো করে চটকে নিতে হবে। নিয়ে আমি ছিবড়েগুলোকে এভাবে আলাদা করে দিচ্ছি।
যেন তেঁতুলটার মধ্যে, অবশ্য তেঁতুলটা কখনোই ছেঁকে নেবে না, তাহলে ওর যে মানে তেঁতুলের যে একটা গ্রেভি গ্রেভি ব্যাপারটা সেটা তাহলে চলে যাবে। এইভাবে হাত দিয়েই ছেঁকে নেবে ভালো করে। তো এই তেঁতুলের জলটার মধ্যেই আমি আন্দাজ মতো নুন, হলুদ আর চিনি দিয়ে ভালো করে এটাকে আমি গুলে নিচ্ছি। তেলের মধ্যে ওই মাছ ভাজা তেলটার মধ্যেই আমি একটু পাঁচ ফোড়ন, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে ফোড়ন দিলাম। দিয়ে এই পর্যায়ে আমি তেঁতুলের গ্রেভিটা সেই নুন, হলুদ আর চিনি যে আমি মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আরও একটু জল দেবো আমি। তো তোমরা যে যেরকম ঝোল খাবে আর কি, টকটা যেরকম ঝোল রাখবে সেই পর্যায়ে তোমরা সেইভাবে সেই বুঝেই জলটা দেবে। তো আমি আমার আন্দাজ মতো এখানে জলটা দিলাম। এটাকে আমি এবার ফোটার অপেক্ষা করব। ঝোলটা দেখো ভালো রকম ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছ ও মাথাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 5 মিনিট মতো ফুটাবো। 5 মিনিট পর এই মাছগুলোকে আমি উল্টে দেব। দিয়ে আবারও 5 মিনিট মতো আমি ফুটাবো। আমার মাছের টকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে যদি তোমরা রান্না করো কোনো রকম কোনো পর্যায়ে এই মাছটার থেকে কোনো রকম গন্ধ আসবে না এবং খেতে খুবই ভালো লাগবে। প্রিয় দর্শক বন্ধু, তোমাদের ইউটিউবে আমি একেবারেই তোমাদের নতুন বন্ধু। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ছাড়া আমি আগে এগোতে পারবো না। তোমরা আমাকে সাপোর্ট করো। আজকে এই পর্যন্ত, পরে দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। ভালো থেকো সবাই, টাটা।